দাঁতু দেখাও তো সবাইকে, তোমার দাঁত দেখাও। এই যে পুকুরে একটা দাঁত হচ্ছে। মা গো মা, এক লাতে এক লাথি দিয়ে ফোন ফেলাই দিয়ে কি খুশি পুকু। পা কোথায় উঠে পুকু। হ্যাঁ, শুধু ছটপটায়, একভাবে চুপচাপ থাকে না, এত দুষ্টামি করতে পারে এই ছেলেটা, এত দুষ্টামি করে। এত দাঁড়ায় বসে এখন। কাশি হচ্ছে, সোনুর কাশি। দেখ তো, দেখ তো, দেখ তো কেমন করে। কই রে দেখ, মাম বাড়ি আছে, ভারী মজা পুকু, ভারী মজা। দেখ কি করে এইটা, এইটা আবার কি, এইটা আবার কি ধরনের খেলা। দেখ উল্টায় উল্টায় যায়।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে পুচকুকে নিয়ে একটু বাইরে মানে ঘুরতে গিয়েছিলাম। বাইরে বলতে যে বাড়ির সামনে নতুন ফ্ল্যাট হচ্ছে তো, তো এখানেই সাইডে একটা ভালো সুন্দর জায়গা, তো এখানে নিয়ে গেলাম পুচকুকে বিকালবেলার দিকে। তো কয়দিন ধরে বৃষ্টি বৃষ্টি, তো জামাই ষষ্ঠীর পরের দিন, পরের দিন কি তারপরের দিন, হ্যাঁ। তো আজকে একটু পুচকুকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করছি। আমি এসেছি, মা, পুচকু আর আরও একটা আমার মাসি, তো তিনজন চারজন মিলে গিয়েছিলাম, আর একটা মেসোও গিয়েছে। তো সবাই মিলে একটু গেলাম। এখানে পুচকুকে হাঁটাচ্ছি, আর পুচকু বারবার বসেই পড়ছে। হাঁটা শিখছে তো একটু একটু হা মানে হাঁটা শিখছে, এক পা দুই পা করে আগায় আর দাঁড়ায় আর বসে পড়ে।
দৌড়ায় না, আস্তে আস্তে, পিছাও পিছাও, তুমি পিছাও।
এই যে এই যে এই যে এই যে এই যে পুকু পুকু, এই যে পুকু।
এই যে এই যে বাবা, এইদিকে তাকাও, ওইদিকে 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 ওইদিকে, বইসে পড়ে। হাঁটি হাঁটি পায় পায়, হাঁটি হাঁটি, যাও ওদিকে সামনে যাও, চিল্লাবে না।
ওদিকে ওদিকে যাবার যাবার চিল্লাবে না তোর মা, নাহলে তোর মাকেও দেখতে দেবে না।
পিছাও, তুমি পিছাও, আমরা তো এদিকে গেছি, আমরা ভিডিও দিচ্ছি।
হয়ে গেছে একটা।
ট্যাঙ্গে ট্যাঙ্গে ভিডিও করে নি, একটু ছাড়।
কত, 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 কত।
নাও এই।